আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে হাই প্রফেশনাল বা উচ্চ ডিগ্রিধারী স্কিল ভিসা চালু রয়েছে। বন্ধ রয়েছে নতুন সাধারণ কর্মী নিয়োগ ভিসা। পাশাপাশি বন্ধ রয়েছে হাই প্রফেশন ব্যতীত মালিক পরিবর্তনে সাধারণ কর্মীদের অভ্যন্তরীণ ট্রান্সফার ভিসাও। এতে চরম বিপাকে পড়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন হাজার হাজার প্রবাসী বাংলাদেশি। তাদের পরিবার পরিজনও রয়েছেন দুশ্চিন্তায়। সহায় সম্বল বিক্রি আর ধার দেনা করে আসা এসব লোক এখন কি করবেন তা বুঝে উঠতে পারছেন না তারা। অন্যদিকে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরাও দেশীয় কর্মী সংকটে রয়েছেন বিপাকে। ব্যবসা প্রতিষ্ঠান চালাতে গিয়ে কষ্ট হচ্ছে তাদের। বাংলাদেশি নতুন সাধারণ কর্মী ভিসার পাশাপাশি ট্রান্সফার ভিসা বন্ধ থাকায় বাধ্য হয়ে অনেকেই Bharat, Pakistan, Nepal, Bhutan, Sri Lanka, Nigeria, Ethiopia ও ফিলিপাইন সহ বিভিন্ন দেশ থেকে শ্রমিক এনে তাদের প্রতিষ্ঠানে নিয়োগ দিচ্ছেন। তবে ওইসব দেশের কর্মীরা বাংলাদেশি কর্মীদের তুলনায় তেমন একটা দক্ষ নয় বলে উল্লেখ করে তারা বলেন, অন্ততপক্ষে অভ্যন্তরীণ ট্রান্সফার ভিসা চালু করানো গেলে, অর্থাৎ এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে গিয়ে ভিসা লাগানোর সুযোগ তৈরি করা গেলে কিছুটা হলেও দেশীয় কর্মী সংকট নিরসনে তাদের স্বস্তি ফিরে আসবে। তবে অভ্যন্তরীণ ট্রান্সফার ভিসা দ্রুত চালু করা না গেলে যারা ভিসা ক্যান্সেল করিয়েছেন বা কোম্পানি থেকে ভিসা ক্যান্সেল করা হয়েছে তাদের জরিমানা গুনে দেশে ফেরত যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না বলেও জানান তারা। প্রবাসীদের মতে, আরব আমিরাতস্থ বাংলাদেশ দূতাবাস ও দুবাই বাংলাদেশ কনসুলেট ভিসা সংকট নিরসন ও সহজীকরণ সহ অভ্যন্তরীণ ট্রান্সফার ভিসা চালু করানোর লক্ষ্যে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এ বিষয়ে আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদ প্রবাসীদের উদ্দেশ্যে বলেছেন, আমি আপনাদের কনস্ট্যান্ট বুঝি, কারণ আমিও আপনাদেরই একজন অংশ। এই একই ইস্যুটি নিয়ে আমি গত 7 মাস ধরে চেষ্টা করে যাচ্ছি, কোনো অগ্রগতি হয়নি হয়তোবা, তবে কবে হবে সেটাও বলতে পারছি না। কিন্তু আমি এতটুকু আশ্বস্ত করতে পারি যে বিষয়টি নিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, আমাদের সরকারও সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। বিষয়টি আমাদের হাতে নেই, কিন্তু আপনারা তো জানেন আমিরাত সরকার আমাদের বাংলাদেশিদের ভিসা কেন বন্ধ করে দিয়েছে। তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এদিকে চলমান অব্যাহত কূটনৈতিক তৎপরতার পাশাপাশি বাংলাদেশের বন্ধুপ্রতিম আরব আমিরাত সরকারের সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সম্পর্ক রয়েছে বলে উল্লেখ করে প্রবাসীরা বলেন, তিনি যদি তার ব্যক্তিগত সম্পর্ক কাজে লাগিয়ে অথবা সরাসরি আমিরাতে সফর করেন তাহলে অন্ততপক্ষে অভ্যন্তরীণ ট্রান্সফার ভিসা চালু করানো সম্ভব হবে বলে মনে করেন তারা। কারণ হিসেবে তারা বলেন, বিশ্ববরেণ্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান ও আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, যার কারণে গত বছর বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার সাথে সংহতি প্রকাশ করে আরব আমিরাতে অনাকাঙ্ক্ষিত মিছিল, স্লোগানের ঘটনায় যারা সাজাপ্রাপ্ত হয়েছিলেন, তখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে বন্ধুপ্রতিম আরব আমিরাত সরকার তাদেরকে মুক্তি দিয়ে দেশে পাঠিয়েছে, যা বাংলাদেশ ও বাংলাদেশিদের জন্য বিরল প্রাপ্তি। তাই প্রবাসীদের দাবি, অন্ততপক্ষে অভ্যন্তরীণ ট্রান্সফার ভিসা চালু করানোর ক্ষেত্রে যদি আমিরাত সরকারের সাথে প্রধান উপদেষ্টার ব্যক্তিগত সম্পর্ক কাজে লাগিয়ে বোঝানো যায়, তবে ট্রান্সফার ভিসা চালু করানোর পাশাপাশি হয়তোবা আগের মতো সরাসরি সাধারণ কর্মী নিয়োগ ভিসাও চালু করানো সম্ভব হবে বলে এমন দৃঢ় আস্থা বিশ্বাসের কথাই বলেছেন প্রবাসীরা। এতে উপকৃত হবেন দুশ্চিন্তায় থাকা হাজার হাজার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। অন্যদিকে দেশীয় কর্মী সংকট নিরসনে প্রবাসী ব্যবসায়ীদের মাঝেও ফিরে আসবে স্বস্তি, যা দেশের জন্য বয়ে আনবে ব্যাপক সম্মান। পাশাপাশি নতুন কর্মসংস্থানও হবে হাজার হাজার বাংলাদেশির। তাই এমন প্রত্যাশায় এখন প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে আছেন প্রবাসীরা। এদিকে আরব আমিরাতে অবস্থানরত কতিপয় প্রবাসীর প্রতি অনুরোধ জানিয়ে বাংলাদেশ কমিউনিটি নেতৃবৃন্দ বলেন, শান্তিপ্রিয় এ দেশটির আইন কানুনের প্রতি যথাযথ শ্রদ্ধাশীল হয়ে চলুন। আপনারাও ভালো থাকুন, আমাদেরও ভালোভাবে থাকতে দিন। ভাবমূর্তি উজ্জ্বলে দেশের জন্য বয়ে আনুন সুনাম ও সম্মান।